ও এরশাদ নগরের বাবারা, ও এরশাদ নগরের মা বোনেরা, আপনারা যারা যারা মাইকের আওয়াজ শুনতেছেন, আমি আর লম্বা করব না, সামান্য 5-10 মিনিটের মধ্যে ওয়াজটা গুছিয়ে নিব।
অসুবিধা হবে?
রাজি আছেন শুনতে বাবা?
আমার যেই প্ল্যান ছিল ফুরছে কিনা, পাইছেন কিনা?
দিয়ে দিছি। এবার প্রধান বক্তার আলোচনা শ্রবণ করবে। আমি জানতে চাই বাবারা, এত সুন্দর জান্নাতের বাগান সাজাইলো, এই জান্নাতের বাগানে আপনারা বসলেন, নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, যাকাত দিলেন, সব ইবাদত করলেন, কিন্তু আপনি আপনার মা বাবার মনে কষ্ট দিলেন।
এ কথা বলেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
ঘোষণা করেছেন একজন, তিনি কে? আল্লাহ বলেন ওয়া'বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, কোনো কিছুর মাঝে আল্লাহর সঙ্গে শিরিক করবে না, অংশীদার করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার প্রতি ইহসান করো। ইহসান বলতে আপনি কি বুঝেন? ইহসান বলতে মা বাবার প্রতি উত্তম আচরণ করা, ইহসান বলতে মা বাবার খেদমত করা, ইহসান বলতে আম্মা আব্বার যত প্রয়োজনীয় কাজ তা সন্তান সম্পাদন করে দেওয়া, ইহসান বলতে আম্মা আব্বার প্রতি সুন্দর আচরণের মাধ্যমে মা বাবাকে এমন ভাবে পরিচালনা করা যেন মা আল্লাহর দরবারে একটা দোয়া করার কারণে আল্লাহ পাক আপনাকেও এই বাইজিদ বোস্তামির মতো ওলি বানিয়ে দেয়। আর ঘরের মধ্যে আপনি আপনার মা বাবার কলিজায় আঘাত দিয়ে, আমি শামীম রেজা নয়, চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসা সহ যত পৃথিবীর বড় বড় মাদ্রাসা আছে, প্রত্যেক মাদ্রাসার বড় বড় ওলামায়ে কেরামের আলোচনা শ্রবণ করলেও জান্নাতের গেট দূরের কথা, ঘ্রাণও পাবেন না। কথা বলেন।
এই জন্য যারা মা বাবার মনে কষ্ট দিয়েছেন, মা বাবাকে জুদা করে দিয়েছেন, মা বাবাকে আলাদা করে দিয়েছেন, আল্লাহর ওয়াস্তে দেন আপনার পা আমার সামনে দেন, আমি শামীম রেজার জিহ্বা দিয়ে আপনার পা পরিষ্কার করে দিব। আজকে এখান থেকে বাড়িতে গিয়ে মা বাবার পায়ে ধরে মাপ চাইবেন। যতক্ষণ পর্যন্ত আপনার মা আপনার বাবা মুখ দিয়ে বলছে হ্যাঁ সন্তান তোমাকে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও ছাড়বেন না। আর নচেত এই আম্মা আব্বার মনে যদি কষ্ট যায়, সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, আম্মা আব্বার অসন্তুষ্টি মানি আল্লাহ অসন্তুষ্টি। আম্মা আব্বার মনে কষ্ট দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, দান সদকা কইরা, মেজবানি কইরা মা বাপের মরার পরে খাওয়াইলে, 7 লক্ষ টাকা খরচ কইরা মক্কা মদিনা যায় হজ করলে কিচ্ছু কবুল হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য বাবাজিরা, যারা মা বাপকে জুদা করে দিছেন, মা বাপ জন্ম দেওয়ার পর আপনার মা বাবা তিন ভাই ভাগ করে দেন যে মাসের মধ্যে সপ্তাহ চারটা, এক সপ্তাহ এই ভাইয়ের ঘরে ভাত খাবে, এক সপ্তাহ ওই ভাইয়ের ঘরে ভাত খাবে, আরেক সপ্তাহ আরেক ভাইয়ের ঘরে ভাত খাবে। আপনার মা বাবা কি এভাবে ঘুরে ঘুরে ভাত খাওয়ার জন্য আপনাকে জন্ম দিছিল? এক সপ্তাহের বেশি একদিন পরের দিন যদি মা বাপ মন ভুলে বুড়া বয়সে চলে যায় ঘরের দরজায়, আপনি ভাত পাতে বসে আছেন, আপনি আপনার মার ইশারা দিয়ে বলেন আজকে আমার ঘরে না, আজকে ওই ঘরে। আল্লাহর ওয়াস্তে আপনাদের কদমে ধরে আমি বলতেছি, যদি কেউ মা বাপকে জুদা করে দিয়ে থাকেন, এত বড় নিয়ামত, এত বড় নিয়ামত। আজকে এখান থেকে যে মাকে যে ডাক দিবেন, মা বাপ খাবার খাওয়ানো নিয়া সন্তানের মাঝে ঝগড়া হয়, এলাকার মানুষ মীমাংসা করে দেওয়া লাগে। আরে আম্মা আব্বাকে খাওয়া দাওয়া করানো নিয়ে ঝগড়া নয়, আপনি আপনার মা এবং বাবাকে নিয়ে কারাকারি করার কথা, মা বাবাকে নিয়ে কারাকারি করার কথা, যেন আপনার মা বাবা খাবার দেওয়ার জন্য আপনি আপনার মা বাবাকে টানতেছেন। আপনাদের কষ্ট হচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে? সময় শেষ করে দিচ্ছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলে, কোন সন্তান তার মা বাবার জন্য মাত্র এক দেরহাম খরচ করলো, এক দেরহাম, নবী আমার বলে কোন ভালো জায়গায় দান সদকা করার চাইতে বেশি সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ।
কোন জায়গায় দান সদকা করার চাইতে বেশি সওয়াব আপনার মা বাবার জন্য এক দেরহাম খরচ করলে আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দিবে। মুসলমান ইমানদারের দলেরা, ও এরশাদনগরের বাবাজিরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আপনারা যারা যারা শামীম রাজার বয়ান শ্রবণ করতেছেন, আপনাদের কদমে হাত দিয়ে বলবো, আপনারা এই আমার ছোট্ট একটা আদেশ যদি মানতে পারেন, আপনার জান্নাত নিশ্চিত হবে। কথা বলেন ঠিক কিনা? নারে তাকবীর,
নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। প্রধান বক্তা হযরত মাওলানা আশরাফুল ইসলাম আজদি সাহেব, জোরে বলেন মারহাবা।
মূল্যবান আলোচনা করবেন আপনাদেরকে নিয়ে। সময় দিলে 5 মিনিট কথা বলবো, নাহলে ছেড়ে দিব।
5 মিনিট কথা কেন, 10 মিনিট বলেন।
আল্লাহ কবুল করুক, জোরে পড়ে নাম, আরো জোরে পড়ে না আমিন। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, উম্মত আমার শুনে নাও, দুনিয়ার জমিনের মধ্যে আমার কোন উম্মত যদি তার মা বাবার জন্য মাত্র এক দেরহাম খরচ করে, তার আমলনামার মধ্যে অন্যান্য জায়গায় দান সদকা করার চাইতে বেশি সওয়াব লিপিবদ্ধ করে দেওয়া হবে। যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, কেউ যদি মা বাবার মনে কষ্ট দিয়া থাকো, ভাইয়ে ভাইয়ে ঝগড়া করে মা বাপকে জুদা করে দিয়ে থাকো, ভাইয়ের স্ত্রীর সাথে ঝগড়া করে আম্মা আব্বার কোন জায়গা দিয়ে থাকো, দাও তোমার পাওটা আমার সামনে দাও, আমি শামীম দাদার জিহ্বা দ্বারা তোমার পাও পরিষ্কার করে দিব। সন্তানের দল, আল্লাহর নবী কয় শুধু মা বাবার পায়ের মধ্যে ধরে মাপ চাইবা না সন্তান, মাঝে মাঝে সুযোগ পাইলে আম্মা আব্বার পায়ের মধ্যে চুম্বন করবা। আমি যদি তালাশ করি এই মাহফিলে 5-10টা সন্তান পাওয়া যাবে কিনা মা বাবার পায়ে চুম্বন করেছ, আমার মনে হবে উত্তর আসবে হুজুর আম্মা আব্বার পায়ে চুম্বন করব দূরের কথা, দুই ঈদে মা বাবার পায়ে ধরে সালামি করি না, আমার শরম লাগে। আর নবী বলতেছে সন্তান আম্মা আব্বার কদমে চুম্বন করলে, আম্মা আব্বার কদমে চুম্বন করলে আল্লাহর জান্নাতের চৌকাঠে চুম্বন করার সওয়াব পাইবা। বলেন সুবহান। আমার নবীজির হায়াতে জিন্দেগীর দুনিয়ার জমিনের 63 বছরের মধ্যে 40 বছর বয়সে নবীর নবুয়াত প্রকাশ পেয়েছে। আমার নবীর নবুয়াত প্রকাশ হওয়ার পরে নবী আমার মক্কার জমিনের মধ্যে 13 বছর পর্যন্ত ছিলেন। তারপরে হিজরত করে নবীজি 10 বছরের জন্য মদিনায় চলে গেছেন। নবী মদিনায় যাওয়ার পরে নবী সাহাবায়ে কেরামকে নবী আমার বলেছে, সাহাবীরা তোমরা আমি নবীর কাছে কি চাও? সব সাহাবীরা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর সাথে আমরা চাই। আপনি বলেছেন ওয়া আনা আউয়ালু মান ইয়াকরাউ বাবাল জান্নাহ, আপনি নবী সর্বপ্রথম জান্নাতের দরজা খুলবেন। মায়ার নবী, দয়াল নবী, ও নবী আপনি আমাদেরকে আপনার সাথী বানায়া জান্নাতে নিয়ে যাইবেন। আরেকজন সাহাবী হাত তুলে বলে, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, আপনি আমাদেরকে জান্নাতে নিয়ে যাবেন, এটাও আমার কথা। আপনার কাছে আমার আরেকটা চাহিদা আছে। ও নবী, আপনি যেদিন মক্কা থেকে মদিনা থেকে মক্কার জমিনে হিজরত করে যাবেন, যাওয়ার সময় আপনি নবী আমাকে আপনার সাথী বানিয়ে নিয়ে যাবেন। নবী আমার প্রশ্ন করে, সাহাবী কেন তুমি মক্কায় যাইবা? ও মায়ার নবী, আমি মক্কায় যাব, মক্কার চৌকাঠের মধ্যে চুম্বন করার স্বাদ আমার জেগেছে, আমার নবী বলে, ঠিক আছে রে সাহাবী, তোমাকে আমার সাথী বানিয়ে তোমার মক্কার মধ্যে নিয়ে যাওয়া হবে। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী লক্ষ্য করে দেখলেন, পরের দিন ওই সাহাবী আর মদিনাতে আসে নাই, দ্বিতীয় দিন ওই সাহাবী মদিনাতে আসে নাই, তৃতীয় দিন ওই সাহাবী মদিনাতে আসে নাই। নবী আমার একটা প্রতিনিধি পাঠাইয়া খবর দিয়েছেন, হে প্রতিনিধিরা খবর নাও, আমার ওই সাহাবী কেন মদিনাতে আসে না? খবর পাওয়া যায় ওই সাহাবীর আম্মা জান বাড়ির মধ্যে বড় অসুস্থ অবস্থায় পড়ে আছে। নবী আমার তিন দিনের দিন মক্কার উদ্দেশ্যে রওনা করলেন জন্মভূমির মায়ায় পড়ে। ওই সাহাবী আমার নবীর পেছনে যায় দাঁড়ায়া, সামনের অংশের মধ্যে দাঁড়ায়া ডাক দিয়া কই, ফিদা কাবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, আমি কি আপনার সাথে কোনো অন্যায় করেছি? আপনি আমার মক্কায় নিয়ে যাচ্ছেন না আপনার সাথী বানায়া? নবী আমার ডাক দিয়া কই, সাহাবী কোনো অন্যায় করো নাই। বলে, নবী গো, আপনার সঙ্গে আমার ওয়াদা, আপনি মক্কায় যাওয়ার সময় আমার মক্কায় নিয়ে যাবেন। নবী আপনি কেন আমার মক্কায় নিয়ে যান নাই? আমার নবী কয়, তোমার বাড়িতে আম্মা জান অসুস্থ, এই জন্য তোমার আমি মক্কায় নিয়ে যাই নাই। নবী আমার আম্মা জানার চাইতে কি মক্কার দাম কম নাকি যে আমি বাড়িতে থাকবো, আমার আম্মা জানের খেদমত করব? আমার নবী কয়, হ্যাঁ, রেদার রব্বি ফি রিদাল ওয়ালিদাই, আম্মা আব্বার সন্তুষ্টি তো এই মক্কার মালিক আল্লাহ সন্তুষ্টি হয়। হে উম্মত, বাড়ির মধ্যে যাও, আম্মা জানের খেদমত করো। ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি মক্কায় যাব, শখ আমার মক্কার চৌকাটে চুম্বন করা। নবী কয়, এ সাহাবী, বাড়ির মধ্যে মা কি এখনো বেঁচে আছে? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার মা এখনো জীবিত আছে। বাড়ির মধ্যে যাইয়া আম্মা জানের কদমের মধ্যে চুম্বন করবা। আম্মা জানের কদমে চুম্বন করলে মক্কার চৌকাট না, আল্লাহর জান্নাতের চৌকাটে চুম্বন করার সওয়াব তুমি পায়া যাইবা। হে আমার এরশাদ নগরের যুবক ভাই, মা বাবা বেঁচে আছে কিনা জানি না, যদি বাইচা থাকে এখান থেকে বাড়িতে যে আম্মা আব্বার পা গুলার মধ্যে ধরে মাপ চাইবা। আর যদি আম্মা আব্বা বাইচা না থাকে, অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যে মার পায়ের মধ্যে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই, আমি কার পায়ের মধ্যে ধরে মাপ চাইবো? হুজুর যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়িতে যা বাবার পায়ের মধ্যে ধরে মাপ চাইবো, আমার তো বাড়িতে আব্বা নাই, আমি কার পায়ের মধ্যে ধরে মাপ চাইবো? আল্লাহর নবী কয়, মা বাবা যদি দুনিয়াতে না থাকে, এ সন্তান তোমার একটা দায়িত্ব, আসসালাতু আলাইহিমা, মা বাবার জন্য দোয়া করা। নবী কয়, কোন সন্তানের মা বাবা মারা যাওয়ার পরে ওই সন্তান যদি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে চোখের মণিকোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছেড়ে দিয়ে কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। এ সন্তান, এখন তোমার চোখের পানি আসে না তোমার মায়ের জন্য, কিন্তু বাড়িতে যে মায়ের পুরান কাপড়টা দেখলে তোমার চোখের পানি বায়া বায়া পড়ে, আব্বার পুরান লুঙ্গিটা দেখলে চোখের পানি বায়া বায়া পড়ে। দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, বাবা বুঝি বলছে হেলে নাকি খোকা, বুকের ভিতরটা লড়ে চড়ে উঠে, সবাই আছে শুধু বাবা নেই, শুধু মা নেই। কি হবে তোমার লাখ লাখ টাকা দিয়া, কি হবে তোমার কোটি টাকা দিয়া? তোমার আব্বা জান ছিঁড়া লুঙ্গি পরে তার জীবন যৌবন কাটিয়া দিছে, তোমার নতুন জামা কাপড় কিনা দিছে। আব্বারে যদি প্রশ্ন করতো, বাবা নতুন একটা লুঙ্গি কিনেন না কেন? আব্বা উত্তর দিত, এখন কি আমার আর নতুন জামা কাপড় পরার বয়স আসেনি, আপনারে পরাইতো। এখন আপনার কাছে টাকা আছে, আপনার বাবার অভাবের কথা আপনারে বলতো না, কিন্তু আপনি আপনার বাবারে 500 টাকা দিয়ে একটা লুঙ্গি কিনা পরাইতে পারেন না। হে সন্তান, এখন আপনার কাছে টাকা আছে, আপনার মায়ের কাপড়ের আসলাটার মধ্যে 10-20 টাকা বাইন্দা রাখতো, আপনি সন্তানকে খুইলা দিয়া দিত স্কুলে যাওয়ার সময়, মাদ্রাসায় যাওয়ার সময়, কাজে যাওয়ার সময়। আরে আম্মা জানার কাপড়টা ছিঁড়া থাকতো, আম্মা এটারে সুই সুতা দিয়া শিলাইয়া শিলাইয়া পড়তো, আম্মা অভাবের কথা বলতো না। এখন তুমি সন্তানের কাছে লাখ লাখ টাকা, ঈদ যায় চাঁদ যায়, তুমি তোমার মার একটা কাপড় কিনা পরাইতে পারো না। সন্তানের দল, আম্মা আব্বা যদি কবরে থাকে, ওই আম্মা আব্বার কথা স্মরণ করে করে মাঝে মাঝে মুনাজাতের মধ্যে কানবা, আল্লাহ যেন তোমার মারে মাফ করে দেয়, আল্লাহ যেন তোমার বাবাকে মাফ করে দেয়। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে। নবী বলে আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত। বাবারও মুখেতে মায়েরও মুখেতে যে তুলে দেয় খানা, রাজি থাকে রাব্বানা। নবী বলে আমি করি নাই, করিতে পারি নাই, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। মুরব্বী যুবক ভাই, ঘরের মধ্যে খানার অভাব নাই। আগে তোমার মা তোমারে পান্তা ভাত মরিচ দিয়া ডলা দিয়া পর্যন্ত খাওয়াইছে, এখন তোমার বাড়িতে কত মেহমান খায়, পর্দার আড়ালে কত মা বোনেরা বইসা রইছে, তারার মা বাবা অভাবের কারণে খাওয়াইতে পারছে না। এখন তোমার ঘরে কত মেহমান অতিথি মুরগি গোশত মাছ খায়, কিন্তু তুমি তোমার মা বাপরে খাওয়াইতে পারো না। কি করবা? মুনাজাতের মধ্যে মা বাবার জন্য কাজ করে করে দোয়া করবা, ও আল্লাহ, মা বাবা কবরে, আম্মা আব্বাকে আল্লাহর হস্তে আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন। আপনারা বলেন নূর নবী রহমাতুল লিল আলামিন নবীর ওসিলা দিয়া আল্লাহর কাছে যদি মা বাবার জন্য সন্তান হাত বাড়ায় দোয়া করে, আমার আল্লাহ চাইলে ওই মা বাবাকে কবরের আযাব মাফ করে দিতে পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? বাবারা, আর বেশি কষ্ট দিব না, যতটুকু আলোচনা করেছি অতটুকুর উপর আমল করবেন। আম্মা আব্বার প্রতি সদাচরণ করবেন, আম্মা আব্বার প্রতি অনুরক্ত থাকবেন, ভক্ত থাকবেন, আম্মা আব্বার কদমে পড়ে থাকবেন। বউয়ের কথা শুই না মা বাবার মনে কষ্ট দিবেন না, কারণ বউ মারা গেলে বউ দুইটা তিনটা বিয়া করে আনিয়া রাখতে পারবেন, মা বাপ মরলে মা বাপ পাইবেন না। আল্লাহর ওয়াস্তে বাবারা, একটু অন্তরের মধ্যে একটা বিশ্বাস রাইখা ওই আম্মা আব্বার খেদমত করবেন। সর্বশেষ আপনাদেরকে একটা দাওয়াত দিয়ে যাই। আমার।